হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে তো আমি কি বানাবো তো দেখো, এখানে পনির কেটে নিয়েছি। তো আমি সব একসঙ্গে তরকারি করবো। এখানে দেখো বড় বড় করে পনির, এখানে দেখো আমি পনিরের জন্য কিন্তু আলু ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে এটা। আর এখানে দেখো ফুলকপি আর সয়াবিনটা একটু আমি গরম জলে ভাপ দিয়ে নিব। তো এই ফুলকপি, সয়াবিন, আলু আর পনির সব একসঙ্গে কিন্তু আমি তরকারি করব। আর এই হবে বেগুন ভাজা। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। তো দেখো এখানে সয়াবিন, আলু, পনির ভাজা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো এই যে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নিয়ে কিন্তু আমি ফুলকপিটা ভেজে তরকারিটা করবো। তো এখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো বেশি কিছু তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কেননা আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আর আজকে মানে রান্না করতে আমার কোনো এনার্জি নেই, ঠিক আছে। রান্না করতে কিন্তু দেখো এনার্জি লাগে। সবাই তো বলে দাও যে হ্যাঁ আমরা বুঝি রান্না পারি না, রান্নার ভিডিও ছেড়েছে, সেটা না, জানো তো রান্না করতেও খুব কষ্ট হয়। এই যে মুখে বক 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 করতে হয়, এটারও পরিশ্রম হয়। এ কাটো, এটা দেখাও, বাটো, এটা দেখাও, ওটা ভাজো, এটা দেখাও, ওটা করো, ওটা দেখাও, এটা কীভাবে করবো ওটা দেখাও, এই করতে করতে না অনেক টাইম লাগে জানো তো রান্নার। আর যদি ভিডিও না করি তখন আমার কিছু না, দশ মিনিটে আমার তরকারি হয়ে যাবে। আধা ঘন্টায় আমি দু তরকারি ভাত করে খাইয়ে দিতে পারবো এরকম, জানো তো। কিন্তু আমার যখন মানে এনার্জি থাকে আর যখন আমার শরীরটা একদমই ভালো থাকে না, তখন কিন্তু আমি মানে কিছু করতে ইচ্ছে করে না গো আমার। আর চলো তোমাদেরকে একটু বাইকটা ঘুরে দেখাই। এই দেখো এদিকে আমাদের কল, ওই দেখো ও এই যে ঘরে ঢুকলো, এই হচ্ছে এখানে বসে খাওয়া দাওয়া হয় জানো। আগে ঘরেই খেতাম, এখন ঘরে খাওয়া দাওয়া করি না। চারপাশটা দেখো, এই যে এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছ, এই টিনের বেড়ার ওপারে কিন্তু আমাদের রাস্তা। এই যে দেখো, ওই যে দেখো টিনের বেড়ার ওপারেই কিন্তু রাস্তা, যে কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছ, ওইদিকে আমরা যাওয়া আসা করি। ওইদিকে এসে এদিকে এই যে দেখো, এই যে এই হচ্ছে রাস্তা। আর এই যে দেখো আমাদের মাল নিয়ে এসে দোকানে এগুলো গোছাচ্ছে, শাড়ি, বেড কাভার। তো চলো তোমাদেরকে আমি রাস্তাটাও একটু দেখিয়ে নিয়ে আসি, দেখবে। এই হচ্ছে আমাদের তুলসীতলা, এই হচ্ছে এটা আমাদের কাঠের ঘর। তো এই যে দেখো ওই হচ্ছে রাস্তা, ওই যে ওইদিকে, ওইদিকে আরো বাড়ি আছে, ওই দেখো, দেখেছ? এদিকেও রাস্তা আছে, ওইদিকে ওই যে আমাদের রাস্তা, ওইদিকে ওইদিকে আমরা যাওয়া আসা করি। তো চলো, আর এই যে কর্তা মশাই মাল রেডি করছে, কালকে হাট আছে শুক্রবার।
তো দেখো এই সাইকেলটা দেখেছি তো, সেদিনকে দেখিয়েছি তোমাদেরকে। আর এই যে এই জায়গাটা জানো তো, ঘুম থেকে উঠে এই জায়গাটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর এই যে এই গাছটাতে হলুদ হলুদ জবা, কাটা জবা ফুটে, খুবই ভালো লাগে দেখতে। তো এখানে পেছনে কিন্তু এই যে এই ঘরটার পেছনেই কিন্তু দোকান আছে, এই যে সুপারি গাছগুলোর ওপারেই দোকান আছে। তো দোকানগুলো কিন্তু মানে খুব ইসে। তো চল, তো দেখো তোমাদেরকে দেখাতে গিয়ে আমার বেগুনগুলো কি হলো গো, কড়কড়া ভাজা হয়ে গেছে। এমনি কিন্তু পুড়ে নি, কালো কালো হয়েছে। তো দেখো ভেতরটা খাওয়া যাবে আর কি। ইস, আমি বললাম না আমার শরীরে এনার্জি না থাকলে না আমার কিছুই ভালো লাগে না গো। তো চলো এগুলো নামিয়ে নিই, তরকারিটা বসিয়ে দিই। তো চলো বেগুন ভাজাটা নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নিব, কেননা নইলে ফুলকপিতে না ওরকমই করতে হয়। তো চলো ফুলকপিটার মধ্যে হলুদ দিয়ে সুন্দর করে, তো চলো দেখো ফুলকপিটাও ভেজে নামিয়ে নিয়েছি। এবার তরকারিটা বসিয়ে দিব। তেল তো দেওয়াই আছে। তো চলো এই শুকনো লঙ্কা কিন্তু বেশি ঝাল নয়, তার জন্য কিন্তু আমি বেশি করে শুকনো লঙ্কাগুলো দিলাম, ঠিক আছে। তো এই যে দেখো, তো শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে। তো এই যে দেখো, তো দিয়ে দিব একটুখানি তেলের মধ্যে দেখো চিনি, চিনিটা এরকম করে তেলে দিয়ে নিবে, খুব ভালো হয়। তো এবার দিয়ে দিব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এই দেখো এটাও ধুয়ে দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিব আমি নুন স্বাদ মতো, নুনটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি, আমি ফাটিয়ে দিব না, কেননা লঙ্কার গুঁড়ো দিয়েছি অনেকগুলো, আর নিরামিষ তরকারি বলতে একটু ঝাল হলে ভালো লাগে না। তো এটা আমি এমনি ভাতের সঙ্গে ডলে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো দেখো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব এইভাবে সুন্দর করে। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর দেখো একদম কি সুন্দর লাল। তো ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি এতে, দেখেছো কি তেল লেগে আছে। তো ফুলকপিটা দেখো দিয়ে ভালো করে সুন্দর করে কষাবো। তো সব কিছুই আমি দিয়ে দিব এক্ষুনি, পনির, আলু, একটু ফুলকপিটা কষিয়ে নিই। তো অ্যাকচুয়ালি কি জানো তো, আমি কিন্তু ফুলকপির তরকারি রান্না করলে আদা দিই না, কেননা ফুলকপিটা একটু তিতকুটি লাগে আদা দিলে।
আমি কখনোই আদা দিই না। আমি মাছ মাছ দিয়ে রান্না করলেও আদা দিই না। হুম, আমি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু আদা দিই না ফুলকপিতে। ফুলকপিতে আমি কখনোই আদা দিই না। তো চলো এটা ভালো করে সুন্দর করে দেখো, এই যে ভেজে রাখা আলু, সয়াবিন, এই যে সুন্দর করে পনির সব একসঙ্গেই দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো চলো এটা কষানো হতে থাক। তো এই যে দেখো আমি ভালো করে কিন্তু এটা কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? হ্যাঁ দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। তো এটা আমার কষানো হয়ে গেছে। তো চলো আমি এটাতে জল দিয়ে দিব। এই দেখো আমি গরম জল বসিয়েছিলাম, দেখেছো? ঝোলে দেওয়ার জন্য গরম জল বসিয়েছিলাম। তো এটা রেসিপিটা আমার মানে কষানো হয়ে গেছে। তো চলো এবার আমি জলটা দিয়ে দিই পরিমাণ মতো। তো এই যে দেখো এটা পুরোটাই লাগবে, কেননা একটু ফুটবে তো। তো এই যে চলো, তো চলো এটা হতে থাক, জল দিয়ে দিয়েছি, তো ভালো করে এটা ফুটুক। তো চলো দেখো আমার তরকারি বক বক করে ফুটে গেছে, ঠিক আছে। তো এটাতে একটা এলাচ থেতো করে দিয়ে দিব, গরম মশলাটা নাই, না এলাচ দিব না, একটু ঘি দিয়ে দিব এটাতে। আর এখানে দেখো আচার, এটা হচ্ছে কুলের আচার, এই যে এটা হচ্ছে মিষ্টি কুলের আচার, এটা হচ্ছে আমের আচার ঝাল টক, ঠিক আছে। এটা ঝাল টক আমের আচার, এটা কুলের আচার ভাতের সঙ্গে খাবো, কেননা আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, শরীরটা ভালো না বলে। তো তার জন্য ফুলকপি, পনির, সয়াবিন, আলু একসঙ্গে ঝোল করলাম। আর বেগুন ভাজা, বেগুনটা তো দেখলেই কেমন হয়ে গেছে, তাও ওটা থেকে একটু বের করে বের করে সেরকম পুড়ে নি, ঠিক আছে, একটু কালো হয়ে গেছে। তো চলো বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এই হচ্ছে আমের আচার, কুলের আচার। তো কে কে কুলের আচার খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে। তো দেখো আমাদের ছাগল। তো চলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি তরকারিটা, পরে ঢেলে নেবো, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।